জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা ভাঙচুর হয়েছে।
পুলিশ আবার অ্যাকশনে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা তারা কিন্তু লাঠিচার্জ করছেন, ধাওয়া দিচ্ছেন কিন্তু পুলিশ সদস্যরা।
গতকালের মতো আজ রাতেও ভয়ানক সংঘর্ষ পুলিশ ও গণ অধিকার পরিষদের সাথে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন, আজও সেনাবাহিনীর হাতে আহত অনেক গণ অধিকার নেতাকর্মী।
দেশকে বাঁচানোর জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনার দ্বিতীয় কোনো বিকল্প এই বাংলাদেশে এখন পর্যন্ত সৃষ্টি হয়নি।
জাতীয় পার্টির পক্ষে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। জাতীয় পার্টির উপরে ভর করতে পারে যেন আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে ভোট দিয়ে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে আগামী নির্বাচনে যেন নিতে পারে, সেই প্ল্যান বাস্তবায়নের পথে এগোচ্ছে সবকিছু।
সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাতে হবে। সেনাবাহিনীকে ব্যারাকে ফেরালে ডক্টর ইউনূস সরকার টিকতে পারবেন, নাকি ডক্টর ইউনূস সরকারের যমুনা অভিমুখে এখনই কোনো একটি আন্দোলনের নামে গিয়ে ডক্টর ইউনূসকে সেখান থেকে বের করে এনে লটকে ফেলা হবে?
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয় কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এই মুহূর্তে। পুলিশ সদস্যরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু অনেকে আগুন লাগিয়ে দিচ্ছেন। এখন কিন্তু পুলিশ আবার অ্যাকশনে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা তারা কিন্তু লাঠিচার্জ করছেন, ধাওয়া দিচ্ছেন কিন্তু পুলিশ সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যের সাথে কিন্তু তাদের হাতাহাতি হচ্ছে, পুলিশ সদস্যরা কিন্তু পুলিশ সদস্যদের উপর ইটপাটকেল নিক্ষেপ করতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তেজনাকর পরিস্থিতি। এখন কিন্তু জল কামান নিক্ষেপ করা হবে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এক প্রকার উত্তেজনাকর পরিস্থিতি। জল কামান নিক্ষেপের উদ্দেশ্যে কিন্তু আসা হচ্ছে। ইতিমধ্যেই ব্যাপক আহতের খবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অনেককে আমরা আহত হতে দেখছি এবং পুলিশ কিন্তু এখন অ্যাকশন নিচ্ছে জাতীয় পার্টির অফিসের সামনে। আমরা দেখতে পাচ্ছি জল কামান নিক্ষেপের মাধ্যমে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে পুলিশ। ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি এখন এই মুহূর্তে। আরো ইটপাটকেল কিন্তু আরো ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটছে কিন্তু এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি অ্যাকশনে পুলিশ সদস্য, আর তারা যারা ইটপাটকেল যারা নিক্ষেপ করছে তাদেরকে ধাওয়া করছে পুলিশ এবং এর আগে গরম পানিও নিক্ষেপ করতে এখনো কিন্তু ইটপাটকেল মারা হচ্ছে রাস্তার ঠিক অপর পার্শ্ব থেকে।
নুরুল হক নূরের আহত হওয়ার মধ্য দিয়ে বড় দাবি হয়ে দাঁড়ালো সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাতে হবে। সেনাবাহিনীকে ব্যারাকে ফেরালে ডক্টর ইউনূস সরকার টিকতে পারবেন, নাকি ডক্টর ইউনূস সরকারের অভিমুখে কোন এখনই মানে যমুনা অভিমুখে এখনই কোনো একটি আন্দোলনের নামে গিয়ে ডক্টর ইউনূসকে সেখান থেকে বের করে এনে লটকে ফেলা হবে? ডক্টর ইউনূস যে এত রকম নানা নাটকের পরেও, মানে এই ওয়াকারুজ্জামানের সাথে তার খুব খারাপ সম্পর্ক, চুপ্পুকে কোনোভাবেই, মানে প্রেসিডেন্ট চুপ্পুকে কোনোভাবেই আর রাখা যাবে না, তার ছবি নামাতে হবে, তাকে আর সহ্য করা হবে না। এসবের পরেও হাসনাত আবদুল্লাহদের ডেডলাইন দেওয়া আন্দোলনের পরেও যে প্রেসিডেন্ট চুপ্পু বঙ্গভবনে থাকেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা সদরেই থাকেন, সেনাপ্রধান হিসাবেই থাকেন, আর ডক্টর ইউনূস যমুনায় থাকেন, তার কারণ ডক্টর ইউনূস যমুনায় আর একদিনও থাকতে পারবেন না যদি এখন তিনি সেনাবাহিনীকে ব্যারাক ফেরত পাঠিয়ে দেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আরো উত্তপ্ত করেন বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জবাবদিহিতার আওতায় আনেন। আইজিকে যেমন রাজপথে নামিয়ে ক্ষমা চাইয়েছেন কয়েকদিন আগে বুয়েটের ছাত্রদের সামনে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তিনি যদি তেমন কিছুর চেষ্টা করেন, সেসব চেষ্টা তিনি করবার সাধ্যও রাখেন না। আর তিনি যমুনায় নিরাপদ থাকতে পারবেন কিনা, ওই আসিফ নজরুল, প্রেস সচিব শফিকুল আলম কিংবা উপদেষ্টা পরিষদ নিরাপদে থাকতে পারবে কিনা জান প্রাণ ইজ্জত নিয়ে, এর পুরোটাই আসলে এখন নির্ভর করছে সেনাবাহিনী, সেনাপ্রধান কোথায় থাকেন তার উপর। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন নিয়ন্ত্রণে আছেন, সম্ভবত সেই নিয়ন্ত্রণটা বোঝাতেই তিনি বেধড়ক পিটিয়েছেন নুরুল হক নূরকে। আর বিএনপি যেমন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাইছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও তাই চাইছেন, আর চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র খুব সুস্পষ্টভাবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই নাটকটায় চীনের তাস হয়ে সাজালেন কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি সবে ফিরেছেন চীন থেকে। মনে রাখতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খুব সোচ্চার ছিলেন নির্বাচন দ্রুত করে তার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে, কিন্তু এখন সেনাবাহিনীকে একটা দোষের সম্মুখীন করা কিংবা সেনাবাহিনী এবং ছাত্রদের মধ্যে বিশৃঙ্খলা আরো বাড়িয়ে ফেললে যেটা লাভে লাভ দাঁড়াবে সেটা হচ্ছে নির্বাচনটা আরো পেছাবে। নির্বাচনটা আরো পেছালে চীনের খুব সুবিধা, নির্বাচনটা আরো পেছালে ডক্টর ইউনূস সরকারেরও কোনো অসুবিধা নাই, এবং এখন মনে হচ্ছে হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানেরও কোনো অসুবিধা নাই। অসুবিধা আছে একমাত্র বিএনপি, এবং সে কারণেই বিএনপির তারেক রহমান খুব স্পষ্ট করে যে নিন্দাবাদ জ্ঞাপন করেছেন নুরুল হক নূরের আহত হওয়ার বিষয়ে, সেখানে তিনি তদন্ত চেয়েছেন, নিন্দা করেছেন, তবে সেনাবাহিনীর নাম মুখে আনেন নাই, তিনিও ভাসুরের নাম মুখে আনেন নাই। তিনিও বলেছেন মব কালচারের শ্যাকল থেকে, মব ভায়োলেন্সের মানে মব সহিংসতার যে শৃঙ্খল এবং অস্থিতিশীলতার যে চক্রে বাংলাদেশ পড়ে গেছে তা থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কি খেলা খেলছেন সেটা না বুঝলে বোঝা মুশকিল যে আগামীর বাংলাদেশ আরো বিশৃঙ্খলায় যাবে নাকি বাংলাদেশ একটা সুশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে জাতীয় নির্বাচনের পথে হাঁটতে পারবে।
বিএনপি, জামাত এবং এনসিপি কালকে বিকেল থেকে রাত পর্যন্ত এই তিনটা ভাগে, তিন দলের সঙ্গে একসাথে না, তিন আলাদা আলাদাভাবে প্রধান উপদেষ্টা সংলাপে বসবেন। মানে সংলাপে বসবে এবং প্রেস সেক্রেটারি জানিয়েছেন যে বর্তমান রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে উদ্ভূত নানা পরিস্থিতি নিয়ে তিনি আলোচনায় বসবেন।
রাজনৈতিক উদ্ভূত পরিস্থিতি কোন দিকে গেল যে তাকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করতে হবে, সেটা একটা বড় বিষয়। তার মানে হচ্ছে নুরুল হক নূরের এই ঘটনাটাকে সরকার ছোট করে দেখছে না। খুবই ভালো একটা ব্যাপার যে সরকার এটাকে ছোট করে ভাবছে না। এটাকে কেন্দ্র করে সমাজে নানা রকমের আলোচনা রয়েছে যে এটা নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, এবং এটা যে বাস্তবতা, এই ভাবনাটা যে বাস্তবতা যে এটা হতে পারে, সেটা বোধহয় সরকারও টের পাচ্ছে। এই কারণেই সংবাদ সম্মেলনে শফিকুল আলম অন্তত 5-7 বার জোর দিয়ে বলার চেষ্টা করেছেন যে মানে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা নিশ্চিত থাকেন আপনারা, এবং এটার মানে বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তত্ত্ব কাজে দেবে না, কোনো ষড়যন্ত্র করে কাজ হবে না। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, রোজার আগেই হবে, সরকারের ঘোষিত সময়েই নির্বাচন হবে, আপনাদের মনে কোনো ধরনের কোনো সন্দেহ থাকার কথা নয়। এই কথা তিনি বারবার রিপিট করেছেন। একটা সংবাদ সম্মেলনে একটা কথা যখন বারবার রিপিট করা হয়, সেটা একটা ধারণা সৃষ্টি করে। সেই ধারণাটা হচ্ছে যে ওই বিষয়টা সরকারের মধ্যে সন্দেহ তৈরি করেছে এবং বর্তমান রাজনৈতিক যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি ওই শঙ্কাটা তৈরি করেছে যেমন জনমনে, তেমনি সরকারের মধ্যেও একটা কনফিউশন তৈরি করেছে। কনফিউশন তৈরি করেছে বলেই সরকার আবার কালকে থেকে সংলাপে বসছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? কেউ কি সত্যিই ষড়যন্ত্র করছে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য? আর যদি ষড়যন্ত্র হয়, অনেকে বলছেন যে জাতীয় পার্টির পক্ষে সরকার অবস্থান নিয়েছে, অনেকে বলছেন জাতীয় পার্টির পক্ষে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে, জাতীয় পার্টির ওপরে ভর করে যেন প্ল্যান বি কার্যকর করা যায়, জাতীয় পার্টির ওপরে ভর করতে পারে যেন আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে ভোট দিয়ে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে আগামী নির্বাচনে যেন নিতে পারে, সেই প্ল্যান বাস্তবায়নের পথে এগোচ্ছে সবকিছু, এই অভিযোগও করা হচ্ছে। এখন সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করে নতুন কি বার্তা দেয়, নতুন কোন সিদ্ধান্তে যায়, সেটার জন্যই হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি সত্যিই এই পরিস্থিতি মোকাবেলা করতে, একা একা মোকাবেলা করতে ভয় পাচ্ছে, এই কারণেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও ক্লোজ ডোর মিটিংয়ে বসছেন প্রধান উপদেষ্টা?
দ্বিধা বিভক্ত আওয়ামী লীগ নিয়ে আপনারা কখনোই সামনে অগ্রসর হতে পারবেন না। মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়েছিল, যার সুযোগ নিয়েছিল তৎকালীন খন্দকার মুস্তাক এবং স্বৈরাচার জিয়া। খন্দকার মুস্তাকের নেতৃত্বে সুবিধাবাদী আওয়ামী লীগের একটি বিশাল অংশ সবসময় আমেরিকার সাথে যোগাযোগ ঠিক রেখেছিল। এরাই বঙ্গবন্ধু এবং তাজউদ্দিনকে ভারতের দালাল আখ্যা দিয়ে হত্যা করেছিল। বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ইহুদি মার্কিনীদের ষড়যন্ত্র নতুন কোনো ঘটনা নয়, যেটা 24-এ ঘটেছে সেটা 71 থেকে চলমান রয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যাকারী 83 দিনের রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক ও সেনাপ্রধান বনে যাওয়া জিয়াউর রহমান ছিলেন ইহুদিদের প্রথম শ্রেণীর দালাল। 1923 সালে জার্মানির এক ইহুদি পরিবারে জন্ম নেওয়া আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের বিশ্বস্ত ছিলেন খন্দকার মুস্তাক এবং জিয়াউর রহমান। 2024 সালে আরেক ইহুদি দালাল ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জঙ্গি অভ্যুত্থানের মাধ্যমে ইহুদি জর্জ সরোসের সাথে মিলে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। রাজনৈতিক ম্যানিপুলেশনের মাধ্যমে পৃথিবীর 8.5 বিলিয়ন মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করেন জর্জ সরোসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন, অর্থাৎ ডিপ স্টেট। ইউনূসের ইহুদি বন্ধু জর্জ সরোস, এরা দুজনেই হচ্ছে বিশ্ব বাটপার। George Soros double eagle, Soros fund management আর ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক দিয়ে মানুষের সাথে প্রতারণা করেছেন। সরোস ওপেন সোসাইটি ফাউন্ডেশন গঠন করে পৃথিবীর 120টি দেশে দারিদ্র্য বিমোচন ও মানবাধিকার রক্ষার কথা বলে the crisis of global ক্যাপিটালিজমের সুযোগ নিয়ে বাংলাদেশে শেখ হাসিনা ও পাকিস্তানে ইমরান খানের সরকারের পতন ঘটিয়েছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ডেভিড ফস্টার খন্দকার মুশতাকের বিষয়ে হেনরি কিসিঞ্জারকে বার্তা পাঠালে হেনরি কিসিঞ্জার মুশতাককে আমেরিকার সব থেকে বড় বন্ধু উল্লেখ করে বিবৃতি দিয়েছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে খন্দকার মুশতাক বঙ্গবন্ধু বিরোধী অংশ নিয়ে আমেরিকার সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করেছিল এবং পাকিস্তানের কারাগারে যাতে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয় সেই কাজটি করেছিল খন্দকার মুশতাক। যে হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে বাস্কেট কেস বলেছিল, সেই ইহুদি হেনরি কিসিঞ্জার হচ্ছে মুশতাক ও জিয়ার সব থেকে বড় বন্ধু। আর এই ইহুদি ও ইহুদিদের দালালদের সব থেকে বড় শত্রু ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ও তাজউদ্দিনদের বাংলাদেশ আওয়ামী লীগ। স্বাধীনতার 54 বছর পরে এসে আরেক ইহুদি জর্জ সরোসের সাথে ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্ত নিতে হবে তারা সোভিয়েত ও ভারত ব্লকে থাকবে নাকি সাম্রাজ্যবাদী পশ্চিমা শক্তি আমেরিকার পক্ষ নেবে। বঙ্গবন্ধু রাশিয়াপন্থী ছিলেন, এজন্য তিনি আলজিয়ার্স জোট নিরপেক্ষ সম্মেলনে 1973 সালে বুক চেতিয়ে সাহসের সাথে আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্পষ্টভাবে বলেছিলেন, বিশ্ব আজ দুভাগে বিভক্ত, শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। তখনই বঙ্গবন্ধুর মৃত্যু নিশ্চিত হয়ে গিয়েছিল। এজন্য কিউবার বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো বঙ্গবন্ধুকে সেদিন বলেছিলেন, আজ তুমি যে বক্তৃতা করলে জেনে রাখো, আজ থেকে একটি অদৃশ্য বুলেট তোমার পিছু নিয়েছে। সেই অদৃশ্য বুলেটটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। অনেকেই বলার চেষ্টা করেন বঙ্গবন্ধুকে বাকশাল গঠন করার জন্য হত্যা করা হয়েছে। এটা সম্পূর্ণ ডাহা একটা মিথ্যা কথা। বঙ্গবন্ধুকে হত্যার ছক বাকশাল প্রতিষ্ঠার আগে থেকেই আমেরিকা, চীন ও পাকিস্তান সম্মিলিতভাবে খন্দকার মুশতাক ও জিয়াউর রহমানদের মাধ্যমে করে আসছিল। এই সম্পর্কে কিউবার বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো বঙ্গবন্ধুকে সতর্ক করে 1973 সালে বাকশাল প্রতিষ্ঠার এক বছর আগেই বলেছিলেন, "Because you have legalized the defeated administration in Bangladesh, you are finished, Excellency." কেননা আপনি বাংলাদেশে একটি পরাজিত প্রশাসনকে আইনসঙ্গত করেছেন, এক্সেলেন্সি, আপনি কিন্তু নিশ্চিহ্ন হতে যাচ্ছেন। ফিদেল কাস্ত্রোর সেই বাণী সত্য হয়েছিল। পাকিস্তান ফেরত সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি বিরাট অংশ তখন শেখ মুজিব হত্যার ছক কষেছে মেজর জিয়া ও খন্দকার মুশতাকদের সাথে নিয়ে সম্মিলিতভাবে। আজ বাংলাদেশে 17 কোটি মানুষের সৌভাগ্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রাণে বেঁচে গিয়েছেন। ওই ইহুদিদের দালাল ইউনূস ও তার অনুসারীরা 5ই আগস্ট শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা করেছিল। বঙ্গবন্ধু কন্যা আজ বেঁচে থেকেও যেন মৃতপ্রায়। এই আওয়ামী লীগের ভেতর আহাজারি লীগ, মেশিনম্যান লীগ, জামাত শিবিরের প্রেতাত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। আপনারা ভাববেন না 5 আগস্ট হয়ে গেছে মানে জামাত আওয়ামী লীগ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা ভাবা আবারও ফের মূর্খতা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।